ওল বাঙালির একটি ভীষণ প্রিয় খাবার। আমি তো ভীষণ পছন্দ করি বন্ধুরা ওল ভাজা। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তা আজকে বড় একটা গোটা ওল নিয়ে এসেছিলাম বন্ধুরা বাজার থেকে। 1 কিলো ওল কিনতে গেলে 60 টাকা, আর পাইকারি দামে এনেছি। অনেকগুলো রেসিপি খাওয়া যাবে, আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ওল ভাজা এইভাবে যদি তৈরি করেন আর গরম ভাতে সঙ্গে কালো জিরে ভাজা, লঙ্কা ভাজা দিয়ে যদি সর্ষের তেল অথবা ঘি দিয়ে ভাতটা মাখিয়ে নিন, এই মুচমুচে কুরকুরে ওল ভাজা দিয়েই গরম এক থালা ভাত নিমেষে কিন্তু শেষ হয়ে যাবে। এতটা টেস্টি লাগে এই ওল ভাজা। যারা ওল খায় না তারাও কিন্তু খাবে। আর এটা কিন্তু শুধু শুধুও খাওয়া যায়। আমার বাচ্চা শুধু শুধু ওল ভাজা খায়, ও ভীষণ পছন্দ করে। যাই হোক, এই যে দেখুন এত বড় একটা ওল এনেছি, এটা প্রায় 2.5 কিলো ওল। আর এই লাল ওলটা ভালো বন্ধুরা, এই ওলটা, ওলের বিভিন্ন রকম ভাগ আছে, অনেকটা ওল আছে যেটা গলা চুলকায়, কাটার সময় হাত চুলকায়। বিশেষ করুন এই ওলটা আমি কেটেছি বড় বটি দিয়ে, ছোটো বটি দিয়ে কাটা যাচ্ছিল না, বড় বড় করে কেটে ছুলে ধুয়ে নিয়েছি। এতটুকু হাত চুলকায়নি, ইভেন আমি যখন খেয়েছি আমারও কিন্তু হাত চুলকায়নি। তা ওল ভাজতে গেলে আর আমরা যাই রান্না করি না কেন আগে একটু সিদ্ধ করে নিতে হয়। তবে কড়াইতে সিদ্ধ করলে কেমন একটা যেন শক্ত হয়ে থাকে, তাই জল দিয়ে একটুখানি নুন দিয়ে অনলি একটা সিটি ফেলে নেব। ওলগুলো দেখুন মোটা মোটা করে কেটেছি, একটু নুন দিয়ে নিয়েছি, তাহলে ভাজার সময় আর নুন দেওয়া লাগবে না। আর এটা বেশি সিটি ফেলা যাবে না, একটা সিটি ফেললে ওলগুলো সিদ্ধ হয়ে যাবে। আর নেমে একটু জলটা ঝরিয়ে অনেকক্ষণ রেখে দিতে হবে, তাহলে ওলগুলো ভাঙবে না, ওটা নরম থাকবে কিন্তু একদম শক্ত হয়ে যাবে না, সেটা খেতে ভালো লাগবে আর ভাজলেও দারুণ লাগবে। তা দেখুন একটা সিটি ফেলে আমি ওলটা কেমন সিদ্ধ হয়ে গেছে, অথচ মনে হচ্ছে প্রত্যেকটা ওল একদম ঠিকঠাক আছে। অনেক বড় বড় করে কেটেছি। তা এইখানে আমি তুলতে যেয়ে যেহেতু প্রেশার কুকার দুটো তিনটে ওল একটু ভেঙে গেছে। আর এই দেখুন মশলাগুলো, এখানে আছে বেসন, চিনি আর কাঁচা পাকা লঙ্কা নিয়েছি ভাজার জন্য, আছে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আছে একটু ম্যাগি মশলা। এই সমস্ত উপকরণ দিয়েই কিন্তু ওলটা ভাজা হবে। আমি একটু সাইজ করে কেটে নিচ্ছি বন্ধুরা, দেখুন একটু বেশি বড় বড় সাইজের, মানে বেশি মোটা বেশি চওড়া হয়ে গেছে। আর এই ওলটা ভাজলে অনেকক্ষণ মুচমুচে থাকে, মানে ধরুন আমি আজকে সকাল সকালে 11টার দিকে এটা ভেজেছি, 11:30 12টার দিকে। আর এটা সন্ধ্যের সময় খেয়েছিলাম, তা তখনও মুচমুচে ছিল, মানে এতটা টেস্টি লাগে আর খেয়ে বুঝতেই পারবেন না যে কি খাচ্ছি। তা প্রথমে এই উপকরণগুলি একসঙ্গে মেখে নেব। দেখুন অনেক ধরনের মশলা আছে, দিয়ে বেসনের সঙ্গে চিনি দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। আপনাদের কাছে যদি চালের গুঁড়ি থাকে তাহলে চালের গুঁড়িটা দেবেন। চালের গুঁড়িটা দিলে আরও বেশি মুচমুচে হয়। আমার কাছে চালের গুঁড়ি আজকে ছিল না, বেসন ছিল, আমি বেসন দিয়েই মেখেছি, তবুও মুচমুচে হয়, খেতেও কিন্তু দারুণ লাগে। ঠিক এইভাবে কোট করে নেব প্রত্যেকটা ওল ভাজা। এইভাবে কোট করে নিলে আর যে চিনির দানাগুলো ওগুলো কিন্তু গলে যাবে না, মুখে পড়লে দারুণ টেস্টি লাগে খেতে। নুনটা তো দেওয়াই আছে সিদ্ধ করার সময়, তাই আলাদা করে আর নুন দেওয়ার দরকার নেই। আলাদা করে নুন দিতে গেলে ভালো লাগবে না, ওপর থেকে সেটা পুড়ে যাবে আর ভেতরেও ঢুকবে না। তাই সিদ্ধের সময় নুনটা অবশ্যই দিয়ে নেবেন। প্রথমে আমি এটা আছে রাইস ব্রান অয়েল, প্রথমে রাইস ব্রান অয়েল দিয়ে ভেজে নেব, পরে একবার সর্ষের তেলে ভেজে দেখাবো। আর ওল ভাজতে খুব একটা বেশি তেলও লাগে না। ওলের অনেক রকম রেসিপি খাওয়া যায় বন্ধুরা। ওল সিদ্ধ মানে ওল ভাতে যেটা বলে সেটাও একদিন তৈরি করে আপনাদের দেখাবো। ওলের ডালনা, ডাল দিয়ে ওল দিয়ে, তারপর মাছে দারুণ লাগে খেতে, মাছ দিয়ে মানে জ্যান্ত মাছ দিয়ে ওল দিয়ে রান্না করলে অপূর্ব স্বাদ লাগে। কালারটা আস্তে আস্তে দেখুন খুব সুন্দর কালার, আর দারুণ একটা ফ্লেভার বেরোয়, খেতেও ভালো লাগে। আপনারা এইভাবে একবার যারা ওল কচু খেতে পছন্দ করেন, আর এখন তো ওলের সিজন, এরপরে যখন ভাদ্র মাস পুজো চলে যাবে, আশ্বিন মাস, কার্তিক মাসে আর ওল খাওয়া যাবে না। জানেন তো বন্ধুরা, সব সময় তো আর স্মরণ থাকে না যে কার্তিক মাসে কেউ ওল খায় না। আমি যেমন 2024-এ একদিন বাজারে গেছি, দেখছি সব সবজি আছে, মানে সকালের দিকে সব সবজি আছে কিন্তু ওল নেই। তার এক সপ্তাহ আগে ওল দেখেছি বাজারে প্রচুর। আমার তো অত মাথায় ছিল না যে কার্তিক মাসে ওল খাওয়া যায় না, ওল পাওয়া যাবে না। পরের সপ্তাহে আবার বাজারে গেছি ওল আনবো, কিন্তু দেখছি কোনো দোকানে একটা ওল নেই। আমি পরের সপ্তাহে আবার মানে 2-3 দিন পর আবার গেছি ওল আনবো, দেখছি একটা বাজারেও একটা ওল নেই, একটা দোকানেও। তখন আমি একটা দোকানদারকে জিজ্ঞাসা করছি যে দাদা ওল দেখছি না, কি ব্যাপার? তখন বলল যে কার্তিক মাসে ওল খায় না, আর ওই জন্য আমরা আনি না। তা যাই হোক, দেখুন কতটা সুন্দর কালার হয়েছে ওলের। আমি এইভাবে বাকিগুলো ভেজে নেব।
আর এই ওল ভাজা হলে গরম ভাত কিন্তু অপূর্ব লাগে। গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে যারা ঘি খেতে পছন্দ করেন বা ঘি যাদের বাড়িতে থাকে সব সময়, তারা ঘি, কাঁচা লঙ্কা বা ভাজা লঙ্কা দিয়ে নুন দিয়ে ডলে গরম ভাত মাখিয়ে খেয়ে নেবেন, অপূর্ব লাগে। আবার এর সঙ্গে ডালের সঙ্গেও দারুণ টেস্টি লাগে। তারপরে ওলের কিন্তু বড়াও খাওয়া যায়, ওলের বড়াও দারুণ লাগে, একটু নারকেল কোড়া টোড়া দিয়ে। আমি যদি পারি তাহলে এই সপ্তাহে আপনাদের দেখাবো ওলের আরও দু তিন রকমের রেসিপি। তাই এই দেখুন কালারগুলো কত সুন্দর হয়েছে, আর মশলাগুলো ওপর দিয়ে একদম মুচমুচে হয়ে গেছে, খেতে অপূর্ব স্বাদ লাগে। এইবার একটু সর্ষের তেল দিয়ে এটা ভাজবো, অল্প করে একটু সর্ষের তেল দিয়ে দিলাম, বাকিগুলো এর মধ্যে দিয়ে ভাজবো। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন, না হলে যদি একটু লোতে রাখেন তাহলে ওলের ভেতরে একদম তেল ছুপছুপ করবে, আর হাই ফ্লেমে দিলে ওলটা পুড়ে যাবে, ওপরটা ভালো ভাজা হবে না। এখানে কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিয়েছি, একটু ফাটিয়ে দিয়ে দিয়েছি। দেখুন এটাও ভাজা হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিয়েছিলাম। পুরো কড়াইতে যে তেলটুকু ছিল সব টেনে গেছে ওলের ভিতরে। আর এর মধ্যে কালো জিরে, কড়াইটা গরম আছে, কালো জিরেটা দিয়ে দিলাম, ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিয়েছি। এই কালো জিরে ভাজা লঙ্কা ভাজা দিয়েই সর্ষের তেল, আজকে আমার কাছে ঘি নেই, সর্ষের তেল দিয়ে ভাত মেখেই গরম ভাত খেয়ে নেব বন্ধুরা। দুপুরে আজকে এটা দিয়েই খেয়েছি, আর সঙ্গে আলু সিদ্ধ উচ্ছে সিদ্ধ ছিল, কিছুই আর রান্না করতে পারিনি। তা যাই হোক, কেমন লাগলো আজকের এই মশলা ওল ভাজা কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে আরও মোটিভেটেড করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার। যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক ধন্যবাদ। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। দেখুন কত সুন্দর মুচমুচে আর বিস্কুটের মতো পুরো ভেঙে গেল। এই ওলটা বিস্কুটের মতো লাগে। আপনি যদি এইভাবে ভেজে কাউকে খাওয়ান তাহলে প্রথমে না বললে তারা কিন্তু বুঝতে পারবে না যে ওল ভাজা খাচ্ছে না কি খাচ্ছে। এই যে গরম ভাত আমার রেডি হয়ে গেছে, একটু সর্ষের তেল দিয়ে দিলাম, একটু নুন, আর এখানে দিয়ে দেবো বন্ধুরা ওল ভাজা। এই গরম ভাতে এইরকম ওল ভাজা হলে অন্য কিছুর আর প্রয়োজন হয় না। যদি চান এর সঙ্গে একটু মুগের ডাল, মুগের ডালটা দারুণ লাগবে খেতে। মুগের ডাল দিয়ে ভাতটা মাখিয়ে নিতে পারেন, সঙ্গে একটু লেবু।
ডাল দিয়েও ওলের রেসিপি ভালো লাগে জানেন তো বন্ধুরা। আমি আপনাদের একদিন তৈরি করে দেখাবো ডাল দিয়ে। আমরা তো কচু দিয়ে মুগ ডাল খেয়েছি, আর ওল দিয়ে মুগ ডাল রান্না করব। দারুণ টেস্টি লাগে, অপূর্ব স্বাদ লাগে। একটু ঘি গরম মশলা দিয়ে তৈরি করলে মনে হয় যেন অমৃত খাচ্ছি। আমার কাছে তো ভালো লাগে এরকম খাবার। আপনাদের কেমন লাগে কমেন্টস করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন। যে সকল বন্ধুরা বা দিদিরা আছেন আর নিয়মিত আমার রেসিপি দেখেন, সবাইকে অনেক ধন্যবাদ। আমি সবার পরিবারেই যাব, যে আপনাদের ভিডিও দেখার চেষ্টা করব। আশা করি সবাই খুব ভালো থাকবেন। টাটা, বাই বাই। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।